রাজ্যের স্কুলে শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে আপনারা এই চাকরির সুযোগ পেতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Office of the Sub Divisional Officer, Jangipur, Murshidabad district থেকে এই নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশের প্রথমেই বলা হচ্ছে, a walk in interview will be held engagement of guest teacher four model school. চারটে মডেল স্কুলে গেস্ট টিচার নেওয়া হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে। সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে জঙ্গিপুর সাব ডিভিশনের আন্ডারে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, এখানে দেওয়া আছে শামশেরগঞ্জ, সুতি টু, সুতি ওয়ান এবং রঘুনাথগঞ্জ টু ব্লক। এই কয়েকটা ব্লকে কিন্তু এই রিক্রুটমেন্টটা ছাড়া হয়েছে। Office of the Sub Divisional Officer, Jangipur, Raghunathganj, Murshidabad district থেকে এই নোটিশ জারি হয়েছে। এবার আমরা দেখে নেব নোটিশ নোটিফিকেশন অনুসারে এখানে বলা হয়েছে Shamsherganj Block Government Model School, block Shamsherganj, জিওগ্রাফিতে এখানে টিচার নেওয়া হবে একটি। এরপরে চলে আসবো Suti two Block Government Model School, Suti two, English, life science এবং হিস্ট্রি তিনটে সাবজেক্টের টিচার নেওয়া হবে। প্রত্যেকটা সাবজেক্টে একটা একটা করে ভ্যাকান্সি রয়েছে। এরপরে Suti one Block Government Model School, Suti one, ম্যাথমেটিক্সের teacher নেওয়া হবে একটা এবং Raghunathganj two Block Government Model School, Raghunathganj two, English teacher নেওয়া হবে একটা। তো এই হচ্ছে লিস্ট, যে লিস্ট অনুসারে আপনারা আবেদন করতে পারেন আপনাদের যে সাবজেক্টের উপরে করা আছে আপনাদের কোর্স সেই অনুসারে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলা হচ্ছে retired honours graduate, post graduate subject teacher from any government, government aided secondary, higher secondary school, B Ed from recognise required discipline will be allowed. Pass graduation may be allowed if required subject math. অর্থাৎ বলা হয়েছে আপনাদের যদি গ্র্যাজুয়েশন বা এম এ করা থাকে এই কনসার্ন সাবজেক্টের উপরে এবং বিএড যদি করা থাকে সেক্ষেত্রে অবশ্যই আবেদন করতে পারেন, বা যারা রিটায়ার করে গেছেন তারাও এটা আবেদন করতে পারেন। এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। আর applicant must be resident, Murshidabad জেলার বাসিন্দা হতে হবে, তবেই আবেদন আপনারা এটা করতে পারবেন। এইবার আমরা চলে আসবো নিচের দিকে। এখানে বলা হয়েছে ইন্টারভিউয়ের ডেট একুশ চার দু হাজার পঁচিশ তারিখ, এ মাসের একুশ তারিখে ইন্টারভিউ হবে সকাল দশটা থেকে। ইন্টারভিউটা হবে আপনাদের সাব ডিভিশনাল অফিস জঙ্গিপুর মুর্শিদাবাদ জেলার যে এসডিও অফিস সেই অফিসে হবে। অ্যাপ্লিকেশন করবার জন্য আপনাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া রয়েছে, সেটা প্রিন্ট আউট করবেন। এর সঙ্গে অল সমস্ত অরিজিনাল ডকুমেন্টস এবং দু টু কপিস আপনাদের প্রত্যেকটা ডকুমেন্টসের জেরক্স সেট সঙ্গে নিয়ে যেতে হবে। কি কি লাগবে? অল একাডেমিক সার্টিফিকেট, অর্থাৎ মাধ্যমিক থেকে আরম্ভ করে এম এ বিএড পর্যন্ত সমস্ত মার্কশিট সার্টিফিকেট যেগুলো আছে, proof of date of birth হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট নিয়ে যাবেন। লাস্ট স্যালারি আপনাদের যে পেয়েছিলেন সেটার যে স্লিপ সেটা লাগবে। লাস্ট পেনশন পিপি অর্থাৎ পেনশন পেমেন্ট অর্ডার এগুলো লাগবে। দুটো recent colour passport size photo এগুলো আপনাদের লাগবে এটা আবেদন করবার জন্য। এবার আমরা চলে আসবো পরের পেজে। পরের পেজে আসলে এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়া রয়েছে। এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন, পিডিএফ এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এটা প্রিন্ট আউট করে এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট নিয়ে যাবেন, কোথাও জমা করার ব্যাপার এখানে নেই। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের জেলার এরকম নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।